মাছ যখন আমাদের একঘেয়েমি হয়ে যায় বা মাছ খেতে একদমই ইচ্ছা করে না, তখন একবার এই রকমভাবে মাছ রান্না করে দেখতে পারেন বন্ধুরা। এতটা টেস্টি হয় যে স্বাদ কিন্তু মুখে আপনার লেগে থাকার মতো দারুণ টেস্টি খেতে হয়। তো বন্ধুরা, আজকের আমি এই মাছের রেসিপিটি তৈরি করার জন্য দেখুন কিছুটা পরিমাণে সাদা জিরে নিয়েছি আর নিয়েছি 5 থেকে 6 পিস রুই মাছ। আপনারা যে কোনো রকমের কাতলা মাছ হোক বা পুকুরের মাছ হোক নিতে পারেন এই রান্নাটা তৈরি করার জন্য। এবারে আমি এই মাছের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো বা স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো। বন্ধুরা, এই রান্নাটা ভীষণই টেস্টি খেতে হয় আর আপনাদের কিন্তু এতটা ভালো লাগবে রান্নাটা, একবার এই রকমভাবে এই মাছ রান্নাটি বানিয়ে দেখতে পারেন। তো বন্ধুরা, আমি এবারে মাছের মধ্যে লবণ আর হলুদটাকে খুব ভালো করে দেখুন এইভাবে ঘষে ঘষে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো মাছটা আমার রেডি হয়ে গেল দেখুন। এবারে চলুন চটপট রান্নাটি শুরু করা যাক। একটা কড়াই আমি গ্যাসের উনানে বসিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। আজকে রান্নাটা আমি সর্ষের তেলে বানিয়ে দেখাবো, আপনারা যে কোনো রকমের রান্নার তেল ব্যবহার করতে পারেন। এবারে তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি হাই হিটে। তারপরে আমি গ্যাসের আঁচটাকে মিডিয়ামে করে দিয়েছি যাতে করে ভাজাটা খুব সুন্দরভাবে হয়। এবারে আমি একে একে মাছগুলোকে সমস্তটা কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম। মাছটা যতক্ষণে ভাজা হচ্ছে তার মধ্যে আমি আজকে রান্নাতে কিছুটা পরিমাণে আলু ব্যবহার করছি, তো সেই কারণে আমি আলুগুলোকে কেটে রেডি করে নিচ্ছি। আলুগুলোকে দেখুন বন্ধুরা, এইরকমভাবে লম্বা লম্বা করে কেটে নিতে হবে। নর্মালি যেরকমভাবে আমরা মাছের ঝোল রান্না করতে গেলে যেরকমভাবে আমরা আলু কাটি লম্বা লম্বা করে ওই রকম করে কেটে নিতে হবে। তো বন্ধুরা দেখুন, আজকের আমার আলুগুলো কিন্তু একদম রেডি হয়ে গেল আর তার মধ্যে মাছটা কিন্তু একটা পিঠ আমার ভাজা হয়ে গেছে, তো সেই কারণে আমি আরও একটা পিঠ উল্টে দিচ্ছি। দিয়ে মাছের আরেকটা পিঠ লালচে করে আর একদম কড়া করে ভেজে নিতে হবে। আচ্ছা, মাছ ভাজার ব্যাপারটা বন্ধুরা আপনারা নিজেদের মতো করে ভেজে নেবেন, কেননা অনেকে আছেন মাছ বেশি ভেজে রান্না করতে পছন্দ করে না, তো সেক্ষেত্রে আপনারা নিজেদের মতো করে ভেজে নেবেন। তবে আজকের আমি রান্নাটা একটু মাছটাকে কড়া করে ভেজে তৈরি করব। দেখুন বন্ধুরা, মাছগুলো কিন্তু আমার দুটো পিঠ খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি তেল ঝরিয়ে মাছগুলোকে একে একে তুলে নিচ্ছি। সমস্ত মাছ আমার যখন ভাজা হয়ে গেল, ওই তেলের মধ্যে আমি প্রথমে আলুটাকে একটু ভাজা ভাজা করে নেব।
এখনও পর্যন্ত বন্ধুরা রেসিপিটি দেখে যদি ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক, আপনার মতামত জানিয়ে পাশে থাকবেন। অল্প একটু লবণ দিয়ে আলুটাকে ভাজা ভাজা করে নেব, যাতে করে আলুর মধ্যে লবণের স্বাদটা খুব ভালোভাবে ঢুকে যায়। দেখুন বন্ধুরা, আলুগুলো যতক্ষণে ভাজা হচ্ছে তার মধ্যে একটা মশলা তৈরি করে নেব। মশলাটি তৈরি করার জন্য একটা মিক্সিং জার, তার মধ্যে আমি দিয়ে দিলাম সাদা জিরে আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে আদা। ঝালের জন্য দিয়ে দেবো কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা। অল্প একটু জল দিয়ে মিহি করে বেটে নেব। যতক্ষণে মশলাটা বাটা হচ্ছিল তার মধ্যে দেখুন আলুটা একটা পিঠ লালচে করে ভাজা হয়েছে, তো সেই কারণে আরও একটা পিঠ ভালো করে উল্টে পাল্টে আলুগুলোকে একটু নরম করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আলুগুলো আমার সম্পূর্ণভাবে ভালোভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে আলুটাকে আমি তেলের থেকে তুলে নিচ্ছি। এখনও কড়াইতে কিছুটা পরিমাণে তেল আছে। ওই তেলের মধ্যে বন্ধুরা আমি কিছুটা পরিমাণে ফুলকপি দিয়ে দিচ্ছি। যেহেতু এখন নতুন নতুন ফুলকপি উঠেছে, এইরকমভাবে একবার রান্না করে দেখতে পারেন, ভীষণ টেস্টি খেতে হয়। এবারে ফুলকপিগুলোকে আমি কেটে ধুয়ে কিছুক্ষণ নুন জলে ভিজিয়ে রেখেছিলাম, যাতে করে ফুলকপির মধ্যে যদি কিছু কোনো রকমের পোকা থাকে সেটা কিন্তু বেরিয়ে যায়। এবারে জল থেকে ছেঁকে তুলে আর তেলের মধ্যে একটু নাড়িয়ে চাড়িয়ে লালচে করে ভেজে নিচ্ছি। তাতে করে ভেজে এইভাবে ফুলকপি রান্না করে দেখবেন এই ফুলকপির যে একটা গন্ধ থাকে ওটা কিন্তু সম্পূর্ণভাবে কেটে যায়। তো দেখুন বন্ধুরা, ফুলকপিগুলো আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। বন্ধুরা, এখনও পর্যন্ত যদি একটা লাইক না দিয়ে থাকেন তাহলে একটা লাইক দিয়ে আপনার সুন্দর মতামত জানিয়ে আমার পাশে থাকবেন। আর আজকের যদি নতুন হয়ে থাকেন তাহলে এই রকম নানা রকম ঘরোয়া রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। সাবস্ক্রাইব করলেই দেখবেন পাশে একটা বেল, একটা নোটিফিকেশান থাকে, ঘন্টা থাকে, ওটার মধ্যে অল বাটনটা প্রেস করে দেবেন। তাহলে কি হবে, আমার এখনও পর্যন্ত নানা রকম যে ভিডিও আমি ছেড়েছি সবগুলো আপনার কাছে অটোমেটিক চলে যাবে। কড়াই তেল যেহেতু ছিল তার মধ্যে আমি আরও একটু সর্ষের তেল অ্যাড করলাম। ফোড়নে দিয়ে দিলাম সাদা জিরে আর দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি একটু ভাজা ভাজা করে নেব, যাতে করে একটু নরম হয়ে যায়। পেঁয়াজটাকে 1 থেকে 2 মিনিট তেলের মধ্যে ভাজা ভাজা আমি করে নিয়েছি। দেখুন বন্ধুরা, এবারে আমি এর মধ্যে আদা, জিরে আর কাঁচা লঙ্কা বাটা যেটা বেটে রেখেছিলাম ওই মশলা বাটা দিয়ে দিলাম। এবারে আমি দেখুন বন্ধুরা এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা দিয়ে রান্না করব তাই লাল লঙ্কার গুঁড়ো মানে ঝাল যে লঙ্কার গুঁড়ো সেটা আমি আর ব্যবহার করছি না। অল্প একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম অল্প একটু চিনি। দিয়ে এই মশলাটাকে আমি একটু সময় নিয়ে কষিয়ে নেব। তারপরে আমি এখানে ফুলকপি আর আলু যেটা আগের থেকে ভেজে রেখেছিলাম ওটা আমি দিয়ে দিলাম।
এবারে মশলার সাথে ফুলকপি আলুটাকে একটু ভালো করে কষাবো, যাতে করে মশলার যে মিষ্টি গন্ধটা সেটা আলু আর ফুলকপিটা টেনে নিয়ে তাদের টেস্টটা অন্যরকম চলে আসবে। একটু ভালো করে কষিয়ে নিলাম। তারপরে আমি দিয়ে দেবো প্রয়োজন মতো জল। যেহেতু আজকে আমি ঝোল রান্না করব, তো সেই কারণে জলটা পরিমাণ মতো নিজেদের মতো করে দিয়ে দেবেন। দেখুন বন্ধুরা, জলটা ঠিক এইরকমভাবে দিয়ে দিতে হবে। এবারে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দু চারটে কাঁচা লঙ্কা। এবার ঢাকনা দিয়ে আমি এটাকে ফোটা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, আমি এখানে কম আঁচে ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম প্রায় 4 থেকে 5 মিনিট। তাতে করে আলু ফুলকপিটা খুব ভালোভাবে কিন্তু নরম হয়ে গেছে। যেহেতু ভেজে রান্না করেছি তাই খুব তাড়াতাড়ি নরম হয়ে গেছে। এবারে আমি গ্যাসের ফ্লেমটাকে একটু জোরে করে দিলাম, দিয়ে মাছগুলোকে একে একে আমি ঝোলের মধ্যে ঢেলে দিয়েছি। দেখুন বন্ধুরা, ঝোলের মধ্যে মাছগুলোকে খুব ভালোভাবে আমি একদম সেট করে দিলাম। ঢাকনা দিয়ে কিছুক্ষণ এইভাবে রেখে দিয়েছিলাম, প্রায় 4 থেকে 5 মিনিট আমি মিডিয়াম আঁচে ফুটিয়ে নিয়েছি। তাতে করে আজকের আমার মাছের রেসিপিটি একদমই বন্ধুরা তৈরি হয়ে গেছে। একদম হালকা পাতলা একটা মাছের ঝোল, আর এতটা টেস্ট হয় বন্ধুরা, আপনারা একবার হলেও এইরকমভাবে মাছ রান্না করে দেখতে পারেন। এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকার মতো। গ্যাসের ফ্লেমটাকে অফ করে আমি ঢাকনা দিয়ে রেখে দিলাম। তারপরে আমি বেশ কিছুক্ষণ পরে ঢাকনাটাকে খুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, মাছের ঝোলটা কতটা লোভনীয় হয়েছে। গরম গরম ধোয়া ওঠা ভাত দিয়ে এই রকম হালকা পাতলা মাছের ঝোল দিয়ে আপনার কিন্তু পুরো ভাতটাই খেয়ে ফেলতে পারবেন। আর যারা সবজি খেতে পছন্দ করে না তাদেরকে একবার এই রকমভাবে মাছের ঝোল সবজি দিয়ে বানিয়ে দেবেন, তারাও দেখবেন আঙুল চেটে পুটে খাবে। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।